আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বড় ভাই মুফতি আমির হামজা ওই রাশমিকা মান্দানার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি হয়তো একটু মানে অতিরিক্ত বলে ফেলছেন। এমন কোনো পত্রিকা বাদ নেই যে আমির হামজার ছবি এবং ওই রাশমিকার ছবি না দিয়ে পত্রিকায় প্রকাশ না করা হয়েছে। আমি মনে করি এটা এক প্রকার আলেমদের সম্মানহানি। বলেন না কেন সম্মানহানি না? মিডিয়াগুলো কিন্তু এখনো বসে নেই। আমরা মনে করি হাসিনা পালিয়েছে, দেশ হাসিনা মুক্ত হয়েছে। না ভাই, হাসিনা এবং তার দোসররা পালালেও এখনো ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত কিন্তু দেখেন যারা যেখানে আছে ওরাই। বলে না কেন? এই জন্য আল্লাহ তাআলা সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন এদেশের আলেমদেরকে হেফাজত করে, সকল ষড়যন্ত্র থেকে দেশকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। দেশের জন্য যারা জীবন দিয়েছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেককে যেন শহীদ হিসাবে কবুল করে। যারা অসুস্থ দোয়া করছি আল্লাহ যেন তাদের সুস্থ করে, প্রত্যেকের শোকাহত পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দান করে। আর সামনে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। যারা যেখানে আছেন একটু বসেন, এখনই মোনাজাত হবে ইনশাআল্লাহ।